কহিলা হবু শুনো গো গোবুরায় কালীকে আমি ভেবেছি ফেলা মাত্র তোমরা শুধু বেতন লহ মাটি রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি আমার মাটি লাগায় মোড়ে মাটি রাজ্যে মোর একই সৃষ্টি, শীঘ্র এর করিবে প্রতিকার নহিলে কারো রক্ষা নাহিয়ার শুনিয়া গবু ভাবিয়া হল খুব দারুণ ত্রাসে ধর্ম বহে গাত্রে পণ্ডিতের হইল মুখ চুন পাত্রদের নিদ্রা নাহি রাত্রে রান্নাঘরে নাহিকোচরে হাঁড়ি কান্নাকাটি পরিল বাড়ির মধ্যে অস্ত্র জলে ভাসায় পাকা দাঁড়ি কহিলা গবুর খুব যদি না ধুলা তব পায়ে পায়ের ধুলা পাইব কি উপায়ে শুনিয়া রাজা ভাবিল দুলিল কহিল শেষে কথাটা বটে সত্য কিন্তু আগে বিদায় করো ধুলি ভাবিও পরে পদধূলির তত্ত্ব ধুলা অভাবে না পেলে পদধুলা তোমরা সবে মাহিনা খাও মিথ্যে কেন বা তবে পুষিনু এতগুলা উপাধি ধরা বৈজ্ঞানিক ভিত্তে আগের কাজ আগে তো তুমি সারো পরের কথা ভাবিও পরে আরো আধার দেখে রাজার কথা শুনি যতন ভরে আনিল তবে মন্ত্রী যেখানে মন্ত্রী বসিল সব চশমা চোখে আটি ফুরায়ে গেল উনিশ পিপেনস্য অনেক ভেবে কহিল গেলে মাটি ধরাই তবে কোথায় হবে শস্য কহিল রাজা তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছে কেন তবে সকলে মিলে যুক্তি করি শেষে কিনিল ঝাঁটা সাড়ে সতেরো লক্ষ ঝাঁটের চোটে পথের ধুলা এসে ভরিয়ে দিল রাজার মুখ বক্ষ ধুলায় কেহ মেলিতে নারে চোখ ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য ধুলার বেগে কাশিয়া মরেল জগৎ হলো ধুলার ভরপুর তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক মশো কাখে একুশ লাখ ভিস্তি পুকুরে বিলে রহিল শুধু নদীর জলে নাহিক চলে কিস্তি জলের জীব মরিল করে চেষ্টা পাকের মুজিল বেচা কিনা সর্দি জ্বরে উজার হলো দেশটা কহিল রাজা এমন সব গাথা ধুলারে মারি করিয়া দিল কাদা আবার স্বামী ডাকিল পরামর্শে বসিল পুন যতে গুণবন্ত ঘুরিয়া মাথা হেরিল চোখে সর্ষে ধুলার হায় নাহি কোপায় অন্ত কহিল মহি মাদুর দিয়ে ঢাকো ফরাস পাতি করিব বন্ধু কহিল কেহ রাজারে ঘরে রাখো কোথাও যেন থাকে না কোন রন্ধ ধুলার মাঝে না যদি দেন পা তাহলে ধুলা তো লাগে না কহিল রাজা সে কথা বড় খাঁটি কিন্তু মোর হতেছে মোর সন্ধ মাটির ভয়ে রাজ্য হবে মাটি দিবস রাত্রি রহিলে আমি বন্ধ কহিলে সবে চামারে তবে ডাকি চর্ম দিয়া মুড়িয়া দাও পৃথিবী ধুলির মহি ঝুলির মাঝে ঢাকি মহিপতির রহিবে মহাকীর্তি কহিলে সবে হবে সে অবহেলে যোগ্যমতো চামার যদি মেলে রাজার চর ধেতা হোতা ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম যোগ্য মতো চামার নাহি কোথা না মেলে এত উচিত মতো চর্ম তখন ধীরে চামার কুলপতি কহিল এসে ঈশ্বর হেসে বৃদ্ধ বলিতে পারি করিলে অনুমতি সহজে চাহে মানস সবে সিদ্ধ নিজের দুটি চরম ঢাকো তবে ঢাকিতে নাহি হবে কহিল রাজা এত কি হবে সিধে মন্ত্রী কহে ব্যাটারে শুল বিদে কারার মাঝে করিয়া রাখো উচ্চ রাজার পদ চর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পদপান মন্ত্রী কহে আমারও ছিল মনে কেমন বেটা পেরেছে সেটা জানতে সেদিন হতে চলিল জুতো পড়া বাঁচিল গবু রক্ষা পেল ধরা